বড় বড় ঢেউ, বিশাল বড় বড় ঢেউ। আসলে এই ঢেউয়ের সাথে খেলাধুলা করার যে একটা মজা, যে একটা অনুভূতি, সেটা কিন্তু পুরোটাই উপভোগ করতেছে আমাদের ছেলেমেয়েরা। এবং আজকে আমরা আছি সরাসরি চট্টগ্রামের পার্কি বিচে, একদম নান্দনিক প্রাকৃতিকভাবে গঠিত এই পার্কি বিচটি, যেখানে কোনো আধুনিকতার ছোঁয়া নেই, যেখানে নেই কৃত্রিমতার ছোঁয়া, যেই বিচটায় মানুষ আসলে উপভোগ করতে চাচ্ছে এরকম একটা বিচেরই কিন্তু দরকার। এবং এইরকম বিচে এসে গোসল করা প্লাস এইরকম বিচে সময় কাটানো। হ্যাঁ, মোবাইল শেষ। হ্যাঁ দাঁড়া। আসলে ভিউয়ার্স, আজকে সমুদ্রের গর্জন এতটাই উত্তাল যে, সমুদ্রের ঢেউ এতটাই উত্তাল যে আসলে এখানে মোবাইল দিয়ে ভিডিও ধারণ করার মতো আসলে সম্ভব না, যে কারণে আমার মোবাইল কিন্তু বেশ কয়েকবারই পানিতে ভিজে গিয়েছে। তারপরও
জেলিফিশ থাকে।
না না কিছু থাকে না, সমস্যা নেই, ভয় নাই, আঙ্কেল আছে। এদের টার্গেট অনেক গভীরে যাবে এবং সেখানে গিয়ে লাফালাফি করবে। এই জন্য কিন্তু এদের কিন্তু আসলে আটকিয়ে রাখা অনেক কষ্ট হচ্ছে, কারণ আজকে ঢেউটা অনেক সুন্দর, আজকে সমুদ্রের ভিউটা অনেক সুন্দর, ঢেউ সুন্দর, সাথে রয়েছে সাম্পান। এবং দেখেন আপনারা খেয়াল করলে একটু দেখবেন, ইলিশ ধরার জন্য কিন্তু সাম্পান এখানে রেডি আছে। যে সাম্পানগুলো দিয়ে ইলিশ ধরতে যায় এরা কিন্তু অলরেডি চলে যাচ্ছে। দেখেন, এই যে দেখুন কীভাবে সাম্পানের মধ্যে ওরা কীভাবে উঠে এবং কীভাবে ইঞ্জিন চালিত এই সাম্পানগুলো দিয়ে ইলিশ ধরে। আপনারা যদি একটু খেয়াল করেন ওই পাশে দেখতে পাচ্ছেন একটি সাম্পান যাচ্ছে ইলিশ ধরার জন্য। এবং আজকে কিন্তু ভালো ইলিশের মাইর পড়েছে। তবে সবচেয়ে কষ্টসাধ্য হচ্ছে কিন্তু আজকে আপনার এখানে ভিডিও করাটা অনেক কষ্টসাধ্য, কারণ ঢেউয়ের যেই উত্তাল এবং ঢেউয়ের যে অনেক বড় বড় ঢেউ আসে, যে কারণে কিন্তু আসলে ভিডিওতে আমার হ্যাম্পার হচ্ছে। আমি বেশিক্ষণ হয়তো ভিডিও করতে পারবো না, তারপর আপনাদের দেখানোর জন্য অল্প কিছু সময় আজকের এই পার্কি বিচে, একদম নান্দনিক সৌন্দর্যের প্রাকৃতিক সৌন্দর্যের পার্কি বিচে ভিউটা আপনাদেরকে দেখানোর জন্য চলে আসছি। কারণ এখানে আমার জানা মতে যত বিচ আছে সেগুলো বিচের মধ্যে সবচেয়ে প্রাকৃতিক বিচ হয়েছে এই পার্কি বিচ, যেখানে নেই কোনো আধুনিকতার ছোঁয়া, যেখানে নেই কোনো কৃত্রিমতার ছোঁয়া, যে কারণে এই বিচের সৌন্দর্য অনেক বিচের তুলনায় অনেকাংশেই অনেক ভালো। যদি আপনি পাশাপাশি তুলনা করি পতেঙ্গা বিচের কথা, পতেঙ্গা বিচের তুলনায় আমার কাছে হাজার দৃষ্টিতে ভালো আজকের এই পার্কি বিচ। তো এই পার্কি বিচে কিন্তু রয়েছে সারিবদ্ধভাবে যাও, আর গভীরে যায় না, আর গভীরে যায় না, এখান থেকে লাফালাফি করো। হ্যাঁ আমি দেখতেছি, সমস্যা নেই বাবা, ভিডিও করতেছি, তুমি লাফ দাও, তোমরা লাফালাফি করো। কারণ এখানে ঢেউয়ের কারণে আমি কিন্তু আর গভীরে যেতে পারতেছি না, কারণ মোবাইল কিন্তু আসলে বড় বড় ঢেউ আসার পরে মোবাইল ভিজিয়ে দিচ্ছে। বেশ কয়েকবার আমার মোবাইল পানির মধ্যে ডুবে গিয়েছে বা পানির ঢেউয়ের মধ্যে ডুবে গিয়েছে, এবং যে কারণে আমি আসলে একটু দূর থেকে ভিডিও করার চেষ্টা করতেছি। আর আপনারা দেখতেছেন এখানে কিন্তু সাম্পান কিন্তু একটার পর একটা সাম্পান চলে যাচ্ছে। তাদের টার্গেট আজকে ইলিশ ধরার। আর মোটামুটি অলরেডি খবর পাওয়া গিয়েছে অনেক ইলিশ আজকে মাইর দিয়েছে এবং অনেক ইলিশের আজকের প্রাচুর্যতা আমি অলরেডি রাস্তাতে আসার সময় দেখেছি, অনেকগুলো ইলিশ রাস্তার মধ্যে লোকজন বন্টন, পাশাপাশি এই ইলিশের যেই বাগা বা ইলিশের যেই বিক্রি করার যে প্রস্তুতি, যে প্রসেস, সেগুলো তারা করতেছে, যে কারণে আপনার আজকে ইলিশের যে প্রাচুর্যতা আজকে বোঝা যাচ্ছে। এবং এখানে এই কারণে একটু পর পর আমি দেখতেছি দূর দূরান্ত থেকে সাম্পানগুলা, এই যে দূর দূরান্ত থেকে অনেক সাম্পান কিন্তু ইলিশমুখী যেই পয়েন্ট, সেই পয়েন্টে চলে যাচ্ছে। দাও, লাফ দাও, লাফ দাও, লাফ দাও। এই যে দেখেন আপনারা পাশাপাশি দেখতেন আরেকটি স্পিড বোট, স্পিড বোটও কিন্তু আপনার, আরে সমস্যা আসলে ঢেউয়ের কারণে অনেক সমস্যা হচ্ছে। ঢেউ আসলে কাছে আসার পরেই যে একটা বাড়ি মারতেছে, বাড়ি মারার পরে কিন্তু আমার মোবাইলটাকে ভিজিয়ে দিচ্ছে। সো ভিউয়ার্স, ভিডিওটি দীর্ঘায়িত করবো না, সংক্ষিপ্তভাবে ভিডিওটি রেখে দিব। এই তো হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, লাফ দাও, লাফ দাও, লাফ দাও, যাও যাও, তোমার ইমু আঙ্কেলের কাছে যাও। আপনারা দেখতেছেন খুব সুন্দর একটা ভিউ এবং সুন্দর একটা পরিবেশ, এবং এখানে রয়েছে সারিবদ্ধভাবে ঝাউ গাছ, আর রয়েছে একদম প্রাকৃতিকভাবে গড়ে ওঠা এই সুন্দর দৃশ্য, যে দৃশ্যটা আপনারা প্রায় জায়গায় দেখতে পারবেন না, কারণ বর্তমানে যে বিচগুলো সেগুলোতে আসলে ব্যবসায়িক খাতিরে অনেক আধুনিকায়ন করে নিয়ে আসছে এবং সেখানে প্রাকৃতিকভাবে কিছু কৃত্রিমভাবে কিছু করা হচ্ছে, যে ভিউটা এখনও আমাদের এই পার্কি বিচের মধ্যে পড়েনি, যে কারণে কিন্তু এখানকার বিচ ভিউটা অনেক ভালো লাগে। আপনারা চাইলে আসতে পারেন পার্কি বিচে, যেটি আনারতে অবস্থিত, চিটাগাং ইউরিয়া ফার্টিলাইজারের পরবর্তীতে কিন্তু এই পার্কি বিচের অবস্থান, এবং পার্কি বিচের পাশেই রয়েছে ফুলতলি বিচ, যেটি বেড়িবাঁধ নামে পরিচিত বা ফুলতলি বিচ নামে পরিচিত। খুব সুন্দর একটি পরিবেশ। আপনারা চাইলে কিন্তু ফুলতলি বিচে গিয়ে সন্ধ্যা থেকে শুরু করে রাত 12টা পর্যন্ত আপনারা এখানে সময় কাটাতে পারবেন নিরাপদে, এবং এখানে নেই কোনো সমস্যা, নেই কোনো ঝামেলা, এবং একদম নিরাপদে আপনারা কিন্তু বিচের যে ভিউ, বিচের যেই মনোমুগ্ধকর দৃশ্য, সেটা কিন্তু আপনারা এই ফুলতলি বিচের ব্লকে বসে বসে আপনারা কিন্তু ব্লগ করতে পারবেন, ব্লকে বসে বসে ব্লগ করতে পারবেন, পাশাপাশি উপভোগ করতে পারবেন এখানকার নান্দনিক সৌন্দর্য। আপনার ঢেউয়ের গভীরতা দেখতেছেন। ও আপনারা দেখতেছেন আজকে যেটা বলেছিলাম, আজকে কিন্তু ইলিশের অনেক ইলিশ মাইর পড়তেছে। এই যে বড় বড় ঢেউ, এই ঢেউ আসলে কিন্তু আমার মোবাইল আসলে থাকে না, মোবাইলের কিন্তু 12টা বাজায় দেয়। আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। দেখেন, যে কথা বলতেছিলাম, আসলে একটার পর একটা সাম্পান ট্রলার কিন্তু ইলিশ ঘাটির দিকে যাচ্ছে, যেখানে আজকে প্রচুর ইলিশ ধরা পড়তেছে। বড় বড় ঢেউ, বিশাল বড় বড় ঢেউ, কিন্তু এই ঢেউয়ের সাথে তাল মিলিয়ে খেলার যে মজা, সেটা কিন্তু উপভোগ করতেছে আমাদের ছেলেমেয়েরা। লাফ দাও।